এই দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার? বলা নেই কওয়া নেই, কে আপনারা? আর হুট করে ঘরের ভিতরে কেন ঢুকছেন?
তুমি আমাকে চিনবে না বাবা, তোমার বাবা মা মিলে আমার মেয়ের সাথে তোমার বিয়ে ঠিক করেছে। আসলে আমার মেয়ের বিষয়ে কিছু কথা বলার জন্য তোমার সাথে দেখা করতে এসেছি।
আসলে কিছু মনে করবেন না, আপনাদেরকে তো ঠিক আমি চিনি না। আর তার থেকে বড় কথা হচ্ছে যে কলিং বেলও তো আপনারা বাজাননি, যার কারণে আমি একটু অন্যভাবে কথা বলেছি। প্লিজ কিছু মনে করবেন না। আপনারা তো দাঁড়িয়ে আছেন, প্লিজ আসুন না, ভিতরে আসুন, বসুন। আসলে হয়েছে কি, আব্বু আম্মু তো বাসায় নেই, তাই বলছিলাম যে ভিতরে এসে বসুন, ওনারা আসলে আমি দরকার হলে আপনাদের সাথে কথা বলবো।
আসলে তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে। কথা বলা বলা শেষ হলেই আমি আমার মেয়েকে নিয়ে বাসায় চলে যাব। আর তাছাড়া ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যেতে হবে। তুমি হয়তোবা জানো কি না আমি জানি না, আমার মেয়েটা পায়ে হাঁটতে পারে না, পঙ্গু। আর তাছাড়া আমার মেয়ের আগে একটা বিয়ে হয়েছিল, জামাইয়ের সাথে খুব বেশি দিন সংসার করতে পারেনি। কার অ্যাক্সিডেন্টে আমার জামাই বাবাজি মারা যায়, আর আমার মেয়েটা পায়ে ব্যথা পেয়ে পঙ্গু হয়ে যায়। অনেক চিকিৎসা করেছি, এখনো ওর চিকিৎসা চলছে। তাই আমার জানার খুব ইচ্ছা, একটা বিধবা মেয়েকে তুমি বিয়ে করবে? আর আমার জানা মতে তুমি একজন অবিবাহিত ছেলে, একজন অবিবাহিত ছেলে হয়ে আমার এই পঙ্গু মেয়ে, তার উপরে বিধবা, তাকে তুমি বিয়ে করতে আসলে রাজি হয়েছো কিনা বা তুমি এগুলো জানো কিনা, এটা জানার জন্যই আমি তোমার সাথে দেখা করতে এসেছি। আমরা যে আজকে এই বাড়িতে আসব তোমার বাবা মা কেউই জানে না। তবে আমি তোমার বাবার সাথে কথা বলে যা জানতে পেরেছি, তোমার বাবা মা নাকি আজকে বাড়ির বাইরে গিয়েছে কোথায় ঘুরতে। এই সুযোগে আমি আমার মেয়েটাকে নিয়ে তোমার সাথে দেখা করতে এসেছি। আচ্ছা বাবা, এবার বলো তো, তুমি জেনে শুনে আমার এই পঙ্গু বিধবা মেয়েকে কি বিয়ে করবে?
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আসলে আমি তো আমার বাবা মার সিদ্ধান্তে সবসময় কাজ করে থাকি, তাই আমার বাবা মা যে সিদ্ধান্ত নিয়েছে তাতে আমার কোনো আপত্তি নেই। আর তাছাড়া আমার বাবা মা আমার জন্য যে সিদ্ধান্তই নিক না কেন সেটাতে আমার মঙ্গলই হবে আমি আশা করি। তাই এই বিয়েতে আমার মত নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমি রাজি আছি।
আসলে বুঝতেই তো পারছে বিয়ে শাদীর ব্যাপার, একটা বিয়ে মানে তো দুজনে সারা জীবন একসাথে কাটানো, তাই না? তাই বলছিলাম আপনি একটু ভাবুন, কারণ আমাকে এর আগে অনেক ছেলে দেখেছে, বিয়ে হবে হবে বলে অনেক বিয়ে ভেঙে গেছে। আপনাকে আমরা সময় দিচ্ছি, কোনো সমস্যা নেই, আপনি ভেবে চিন্তে দেন আমার মাকে জানিয়ে দিন।
আসলে বাবা, আমার ভয় হয়, কারণ আমার মেয়েটা পঙ্গু, তারপরে বিধবা, এটা জেনে অনেক ছেলেরাই না বিয়েটা ক্যান্সেল করেছে। প্রথম প্রথম বিয়ের জন্য একদম সবকিছু ঠিকঠাক, সবকিছু আমি কেনাকাটা করেছি, কিন্তু যখন তারা জানতে পেরেছে আমার মেয়েটা পঙ্গু, ঠিক সেই মুহূর্তেই বিয়েটা ভেঙে দিয়েছে। এই কারণে আমি আর এবার কোনো রিস্ক নিতে চাইনি। এই কারণে আমি তোমার সাথে দেখা করতে এসেছি, কথা বলতে এসেছি। এবার তুমি ডিসিশন নাও, তুমি কি করবে।
আর হ্যাঁ, আপনি যেহেতু একদম পাকাপোক্ত হয়ে বলছেনই আপনি আমাকে বিয়ে করবেন, আপনার কোনো সমস্যা নেই, তাহলে তাহলে এবার বিয়ের পরের ব্যাপারটায় আসি। আপনি তো দেখতেই পাচ্ছেন আমি চলাফেরা করতে পারি না, বরং আমাকে হেল্প করার জন্য আরো দুজন মানুষের দরকার। তাই বলছিলাম কি, আপনার সাথে আমার বিয়ে হয়ে গেলে আমি তো সংসারের দায়িত্ব পুরোপুরিভাবে নিতে পারবো না, মানে সংসারের কাজকর্ম করতে পারবো না, আর শ্বশুর বাড়িতে থেকে কাজকর্ম না করলেও খারাপ দেখায়। তাই বলছিলাম আমাদের বিয়ের পর আপনি যদি আমার বাড়িতে ঘর জামাই থাকতেন এটা ভালো হতো না?
দেখুন, এই বিয়ে নিয়ে আমার কোনো আপত্তি নেই, আর আপনার শারীরিক যে অসুস্থতা তা নিয়েও আমার কোনো কথা নেই। তবে ঘর জামাই থাকতে হবে এই ব্যাপারটা না আমি একটু মানতে পারছি না। আর তার থেকে বড় কথা, হ্যাঁ, আপনার পয়েন্ট অফ ভিউ থেকে আপনি যা বলেছেন তা একদমই ঠিক কথাই বলেছেন, কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না। আমাদের যদি আল্লাহ কপালে বিয়ে লিখে রাখে আর যদি আমাদের বিয়েটা হয়ে যায়, আপনার সকল দায়িত্ব আমার। I mean, এই ঘরের যত কাজকর্ম আছে না, সব কিছুতেই আমি আপনাকে সাহায্য করব। তাহলে তো আর কোনো সমস্যাই থাকে না। আর যেহেতু সমস্যা আপনার এই বিষয়টা নিয়ে, তাহলে তো ব্যাপারটা এখানে চুকে গেল, তাই না?
তারপরেও আসলে আমার বাবা নেই তো, আমার বাবার অনেক সহায় সম্পত্তি। আপনি চাইলে সারা জীবন আমাদের বাড়িতে পায়ের উপর পা তুলে বসে বসে খেতে পারবেন, নাকি কোনো কাজকর্ম করতে হবে না। আমার বাবার সমস্ত প্রপার্টি আপনি সামলাতে পারবেন। এর জন্য হলেও তো আপনার অন্তত ঘর জামাই থাকা দরকার, তাই না?
হ্যাঁ, বুঝতে পেরেছি। দেখুন, আসলে আপনার বাবার কতটুকু ধন সম্পত্তি আছে বা কতটুকু নেই তা আমার মুখ্য বিষয় না। আর তা থেকে আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন যথেষ্ট দিয়েছেন, এর বেশি কিছু আমি চাইছিও না। আর যা আছে তা নিজেরই আছে। আর সবথেকে বড় কথা কি, আমি না সেলফ কনফিডেন্সে বিশ্বাস করি। আমার নিজের দক্ষতা, আমার নিজের যোগ্যতা, আমি যতটুকু পারবো ততটুকুই। আর তাছাড়া আমি চাই না আমার শ্বশুরবাড়ির কোনো সম্পত্তি নিয়ে বা তা দেখভাল করে নিজের কোনো মুনাফা করতে। হ্যাঁ, আর আপনাদের যা সম্পত্তি আছে, যতটুকু ব্যবসা বাণিজ্য আছে, ছেলে হিসাবে নয়তো আমি এতটুকু দেখে নিব, তাতে আমার কোনো সমস্যা নেই। তবে আমি ঘর জামাই বা আপনাদের সম্পত্তি নিয়ে আসলে আমার কোনো ইন্টেনশন নেই। আর তাছাড়া এই বিয়েতে তো আমার কোনো অমত নেই, তাই আপনারা এসব বিষয় নিয়ে একদমই চিন্তা করবেন না। আর আপনাকে বলছি, আপনার মেয়ের যদি আমার সাথে বিয়ে হয়ে যায় তাহলে আপনার মেয়ের দেখভাল করার জন্য যথেষ্ট আমি আছি।
মা পরি, তোর হুবু হাজব্যান্ডকে কিন্তু আমার জামাই বাবাজি হিসাবে পছন্দ হয়েছে। এখন তো তাকে সত্যটা আমরা জানাতে পারি, তাই না?
সত্য? কিসের সত্যের কথা বলছেন? আরে আরে কি ব্যাপার, আপনি তো দেখছি নিজের পায়ে দাঁড়াতে পারেন। তার মানে আপনি পঙ্গু না। এতক্ষণ যা বলছিলেন যা করছিলেন সব natok।
আপনি হয়তো জানেন আমার বাবা নেই। আমার বাবা মারা যাওয়ার পর আমার বাবার সমস্ত সহায় সম্পত্তি সবকিছু আমার নামে। আমি যাকে বিয়ে করব, আমার হাজবেন্ড হিসেবে তো এই সবকিছু দেখাশোনার দায়িত্ব অবশ্যই তার। তাই আমি আর মা গতকাল রাতে দুজনে মিলে আলাপ করলাম, আমি যাকে বিয়ে করব সেই মানুষটিকে তো অবশ্যই সঠিক হতে হবে। সে আমার সঠিক দায়িত্ব পালন করতে পারবে কিনা তারও তো একটা পরীক্ষার দরকার। তাই ছোট্ট একটু নাটক। আসলে আমি যদি শুরুতেই বলতাম আমি সুস্থ, আমার বাবার এত সহায় সম্পত্তি আছে, হয়তো কোনো ভুল মানুষ এসেও আমার সামনে সঠিক সাজারই চেষ্টা করত, আর আমার তার সাথে বিয়ে হয়ে যেত, আমার লাইফটা নষ্ট হয়ে যেত। সে আমার বাবার সমস্ত সহায় সম্পত্তি আত্মসাৎ করে নিত। তাই মা আমাকে বলল, তুই যাকে বিয়ে করবি তাকে একটু বাজিয়ে দেখি। তাই এই নাটক আর কি।
হ্যাঁ বাবা, তোমাকে কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, জামাই হিসাবে তো অবশ্যই, নিজের ছেলে হিসাবেও। তবে হ্যাঁ, তোমার বাবাকে আমি আজকেই ফোন দিয়ে বলবো তোমাদের বিয়ের দিন তারিখটা ফাইনাল করার জন্য।
জি ঠিক আছে।